YouTube মনে হয় আমার মতো নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য না, যারা উচ্চ মধ্যবিত্ত, যাদের লাইফস্টাইল অনেক চাকচিক্য, ঘরে অনেক ধরনের ফার্নিচার, অনেক ধরনের মানে কি বলবো আর কি, দৈনন্দিন ওরা মানে যারা শপিং করতে পারে, ঘুরতে যেতে পারে, খাইতে পারে। আর কিছু আছে যারা YouTube এ এসে সংসারের ক্যাচাল দেখাইতে পারে, স্বামীর নামে বদনাম, শ্বশুরবাড়ির নামে বদনাম। আর কিছু আছে থেকেও বলবে নাই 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 নাই, মানে যতই থাক ওরা YouTube এ প্রকাশ করবে না যে আছে, মানে থাকলেও না করবে যে না কিছুই নাই। তো ওইসব ধরনের মানুষের জন্যই মনে হয় YouTube টা। তো আজকাল এমনই মনে হচ্ছে আর কি, আসলে আমাদের মতো মানুষের জন্য না। যাই হোক, hello everyone, good morning. Mister and Missus Barman থেকে আমি উত্তমা বর্মন আছি আপনাদের সাথে। Welcome করছি আমার নতুন ভিডিওতে। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে বসে আজকে আমার এই ব্লগ ভিডিওটা উপভোগ করতেছেন কিংবা করবেন, আপনারা প্রত্যেকেই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরা আপনাদের দোয়া ও ভালোবাসা এবং ভগবানের আশীর্বাদে ভালো আছি। আজকে হচ্ছে উনিশে নভেম্বর, রোজ মঙ্গলবার। এখন থেকে ভিডিওটা শুরু করে দিলাম। প্লিজ আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, আমার বন্ধু হয়ে, আমার শুভাকাঙ্ক্ষী হয়ে। আর যারা অলরেডি এই পর্যন্ত আমার সাথে আছেন, আমার পাশে আছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো এরই মধ্যে আসলে সৃষ্টিকে স্কুলে নিয়ে আসা, নিয়ে যাওয়া সব কিছুই হয়ে গেছে। তো দেখলেন ওর বাবু নিয়ে গেছিলো আর আমি ছুটির আগে গিয়ে নিয়ে আসলাম। তো তারপরে আইসা আবার বিছানা টিছানাগুলো একটু সুন্দরভাবে জায়গা নিয়ে এখন আমি আলনাটা একটু গুছিয়ে নিতেছি। তো ভাবলাম আলনাটা একটু এলোমেলো হয়েছে, আলনাটা গুছিয়ে নেই। তো আলনাটা গুছিয়ে নিয়ে তারপর যাব হচ্ছে রান্নাঘরে, রান্না বান্না স্টার্ট করে দিব। আর সকালের খাওয়া দাওয়া হয়ে গেছে, সবাই সকালে খাওয়া দাওয়া করে নিয়েছে। আর ওর বাবু তো অফিসে চলে গেছে। আর এদিকে যে আমার দুই মেয়ে খেলতেছে, আমি এদিকে হালকা পাতলা টুকটাক কাজকর্মগুলো করে নিতেছি। আর আপনি যদি এখনও পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখে থাকেন, জানি না আপনারা আদৌ কেউ আছেন কি না বা কেউ থাকবেন কি না, যদি কেউ থেকে থাকেন দয়া করে একটা like দিয়ে দিবেন, কারণ আপনার একটা like আমার কাছে অনেক কিছু। এই যে এদিকে আলু আর বরবটি, আলু বরবটি দিয়ে এই যে পাবদা মাছ রান্না করব। আর এখানে হচ্ছে আলু, সিম, ফুলকপি এগুলো দিয়ে এই যে রুই মাছের মানে ঝোল রান্না করব। পাবদা মাছগুলো ধুয়ে রাখলাম, আলু বরবটি কষাই নিয়ে মশলার সাথে তারপর পাবদা মাছগুলো দিয়ে দিব। আর এই যে দেখেন বেসিনের অবস্থা, সকালে চাটা খাওয়া হয়েছে, সব রয়েছে, এগুলো এখন ধুয়ে নিব। দেখেন রান্নাঘরের কি সরাইল ছিটাইল এলো মেলো অবস্থা, দেখছেন? আজকে মাছ ভাজবো না, মশলার সাথে কষাইয়া তারপর শুকনা রান্না করব। এখন যাবো বাহিরে, গিয়ে লেবু পাতা নিয়ে আসবো, লেবু পাতা দিয়ে রান্না করব।
অফ ক্যামেরাতে পটল ভাজা করে নিয়েছি, তার সাথে ওই যে শুকনা তরকারিটা রান্না করে নিয়েছি পাবদা মাছ দিয়ে। আর এইদিকে এই তো আলু, ফুলকপি আর সিম দিয়ে যে মাছের ঝোলটা রান্না করব সেটা ঝোল ফুটে উঠছে। আবার ফুলকপি আর মাছগুলো দিয়ে দিলাম, কারণ ফুলকপিটা যদি আগে দিতাম তাহলে ভেঙে যাইতো। তো ফুলকপিটা আগে তেলে ভাইজা রেখে তুলে রাখছিলাম, এবার দিয়ে দিলাম।
তো এই যে এখানে আছে হচ্ছে পটল ভাজা, পটলের বড়া,
এখানে আলু, ফুলকপি আর সিম দিয়ে হচ্ছে মাছের ঝোল, আর তার সাথে এখানে বরবটি, আলু, লেবু পাতা দিয়ে হচ্ছে একটা শুকনা পাবদা মাছের। এগুলো দিয়ে খাওয়া দাওয়া করে নিব। আজকে ভিডিওতে অনেক নয়েজ আসবে আর কি, তো প্লিজ সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু দিনের বেলা বসে আমি বয়স ওভার দিতেছি, আর তাছাড়া যেহেতু আমরা কোয়ার্টারে থাকি, এখানে প্রত্যেক দিন মানে অনেক ধরনের কারেন্টের আর কি মালামাল আসে, মালামাল নিয়ে যায়। তো লেবাররা যেহেতু কাজ করে, মালামাল নামায় তারপর নিয়ে যায়, অনেক ধরনের সাউন্ড হয়। তো আজকেও সেই কাজই হচ্ছে আর কি। তো সেই জন্য বলতেছে সাউন্ড হবে, সবাই প্লিজ একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো তারপরে এই তো খাওয়া দাওয়ার পরে আমি টেবিলটা ক্লিন করে নিলাম। এবার এক এক করে প্রত্যেকটা রুম ঝাড়ু দিয়ে নেবো। তো ওই যে ওর বাবু শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, আর রাত্রি ঘুমাই গেছে, সৃষ্টি তো ঘুমাই নাই। সৃষ্টি এখানে জানি কী করতেছে, আর মা আছে হচ্ছে মার মা মনে হয় রান্নাঘরে আছে নাকি। তো এদিকে আমি রুম টুম ঝাড়ু দিয়ে নিতেছি। রুম টুম ঝাড়ু দিয়ে নিয়ে তারপর একটু বসবো, একটু বসে বিকালে একটু কাজ আছে, ভাবতেছি মেশিনে একটু কাজ করবো। মার একটা সায়া ব্লাউজ বানানোর বাকি আছে, তো সেই সায়া ব্লাউজগুলো কেটে রাখবো। তো কেটে রাখলে পরে যে কোনো সময় বসে সেলাই করা যায়, আসলে কাটাটাই হচ্ছে একটু টাফ, মানে একটু সময় নিয়ে কাটতে হয়, আর কাটা হয়ে গেলে তো আর বেশি সময় লাগে না আর কি সেলাই করতে। তো দেখি ইচ্ছা আছে পরে আর কি সায়া ব্লাউজগুলো কাটার। তো আসলে ইদানিং কেন জানি মানে YouTube এ ভিডিও দেওয়ার প্রতি ধৈর্য হারিয়ে ফেলতেছে, আর ভালো লাগে না, সেই জন্য আসলে টাইমটাও মেনটেন হইতেছে না। যখন মন চাচ্ছে তখনই আর কি ভিডিও এডিট করে ছাড়তেছি। তো আসলে কি বলবো, যে কোনো কাজের প্রতি মানুষ যখন মন থেকে একটা কাজ করে, তারপরে যখন সেই কাজের প্রতি কোনো প্রকার কোনো মানে একটু রেসপেক্ট না পায়, তখন প্রত্যেকের ক্ষেত্রে মনে এমনটা হয়। তো আসলে আমার ক্ষেত্রেও এখন এমনটাই হচ্ছে, যত দিন যাচ্ছে ধৈর্য হারিয়ে ফেলছি, তো সেই জন্য এরকম হচ্ছে আর কি, মানে টাইম টু টাইম ভিডিও দিতে পারতেছি না। তো এখন ভাবতেছি যে YouTube যেহেতু কি বলবো আমাকে অপশনাল হিসেবে রাখছে, আমিও আবার YouTube এ ভিডিওগুলো অপশনাল হিসেবে রাখবো। আগে মন দিয়ে সংসার করব, বাচ্চা কাচ্চা family কে সময় দিব, তারপর যখন সময় পাবো তখন YouTube এর ভিডিওটা ছাড়বো। এখন আর একদম মানে কি বলে মেন subject হিসেবে আসলে YouTube কে নিব না। তো সত্যি কথাগুলো একদম মন থেকে বের হচ্ছে, কারণ যত দিন যাচ্ছে ততই ধৈর্য হারিয়ে ফেলছি, কি আর বলবো, আসলে বলার মতো কোনো কিছুই নাই। তো সেজন্য এখন ওইটাই ভাবছি যে YouTube এ শুধু ভিডিও করে যাবো একমাত্র স্মৃতি রাখার উদ্দেশ্যে। YouTube থেকে যেহেতু মানে অনেক দিন যাবৎ কাজ করে আমি কোনো রেসপেক্ট পাইতেছি না, তো সেই জন্য এখন আর মানে মন দিয়ে কোনো কাজ করবো না, যখন পারবো তখনই ভিডিও মানে আপলোড দিব, শুধু স্মৃতি রাখার উদ্দেশ্যে, এছাড়া আর কোনো কিছুই না। তো যাই হোক, এই তো তারপর সন্ধ্যার একটু আগে আগে ওরা একটু বাহিরে যাচ্ছে, আমাদের এদিকে একটা মেলা হইতেছে আর কি, তো সেই মেলাতে যাচ্ছে। আর আমি এদিকে বসে বসে ওই যে বলছিলাম মার জন্য একটা ছায়া ব্লাউজ কাটবো, তো মার ব্লাউজের কাপড়টা আগে কেটে নিতেছি, তারপর ছায়ার কাপড়টা কাটবো। আর এই যে দেখেন বিছানার অবস্থা, তো কিছুক্ষণ আগে যেহেতু সৃষ্টি আর ওর বান্ধবী একটু খেলাধুলা করছে সেজন্য দেখেন বিছানার অবস্থা। তো আগে আমি ব্লাউজটা কাটবো, ব্লাউজটা কাইটা তারপর আবার বিছানা টিছানা ঠিক করে, যেহেতু মোটামুটি সন্ধ্যা হয়ে যাচ্ছে, আবার মানে একদম পর্দা টর্দাগুলো টান দিয়ে রুমটা আবার একটু ঝাড়ু দিয়ে নেবো আর কি। তো আসলে যে কোনো জিনিস নিজে পারলে কোনো ব্যাপারেই না, রাত দিন কোনো ফ্যাক্ট না। এই তো সেলাই কাজটা যেরকমই হোক, ভালো হোক আর খারাপ হোক, পারি বিধায় যখন ইচ্ছা তখনই করে নিতে পারি আর কি। তো এই যে দেখেন মার জন্য ব্লাউজটা কেটে নিলাম, কেমন হয়েছে কাটাটা কমেন্টস করে জানাবেন, জানতে পারলে ভালো লাগবে। তো তারপর অলরেডি ওরা আইসা পড়ছে, এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতো। ওই যে দেখেন ওরা মার্কেট করে কি কি নিয়ে আসছে। তো রাত্রি এখানে একটা ছাতা নিয়ে আসছে, যে লাইট ফিটিং করা আর কি, লাল নীল বাতি জ্বলে। আর সৃষ্টি নিয়ে আসছে ওই যে দেখেন ফ্রাই প্যান, তারপর হচ্ছে হাতা খুন্তি এগুলো নিয়ে আসছে। আর রাত্রি এই যে ছাতাটা আর একটা বিমান গাড়ি নিয়ে আসছিল, আর ওইগুলো নিয়ে আসছে, আর কোনো কিছু কিনে নাই। তো আমি বলছি আর কোনো কিছু আনলো না, বলছে না আর কিছু আনছি না। আর খাবার হিসেবে গরম গরম জিলাপি নিয়ে আসছে, গুড়ের জিলাপি। আর শীতের দিন বিশেষ করে গরম গরম জিলাপি তো খুবই ভালো লাগে। এটা দেখেন সৃষ্টি হাতেই খুলতেছে, খুলে খুলে সবাইকে আর কি দিতেছে। আসলে ভালো লাগছিল, একদম গরম গরম তো শীতের, বিশেষ করে আরও গুড়ের খুবই ভালো লাগছিল। মাঝে মধ্যে না এত খারাপ লাগে কি বলবো। তো আসলে জীবনে কখনো ভালো একটা ফোনেরও মালিক হতে পারবো না, ভালো শপিং করেও মানে দেখাতে পারবো না, ভালো চাকচিক্য দেখাতে পারবো না, আমরা কোনোদিন ভাইরালও হইতে পারবো না। আর YouTube ফেসবুক কোনো দিক থেকে আমরা কোনো কিছু আশা করতে পারবো না। তো আসলে কিচ্ছু বলার নাই আর কি। YouTube কি বলবো মানে, আচ্ছা যাক, যা মনে আছে আর মনেরটা মনেই থাক, আর প্রকাশ করে লাভ নাই। তো যাই হোক, মেলা গেলাম না তো কি হয়েছে, না গেলেও মেলার খাবার কিন্তু ঘরে বসে বসে খাইতেছি। দেখেন একদম গরম গরম জিলাপি নিয়ে আসছিল, খাইতেছি। আর শীতের মেলা কিন্তু খুব ভালো লাগে মেলা ঘুরতে। তো এখানে আসলে যাই নাই, অনেক কিছু চিন্তা ভাবনা করি আর কি, যাই নাই, তো ওরা ওরাই গিয়েছিল। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। Bye bye.